যাকাত ইসলাম ধর্মের এই অবশ্য পালনীয় নিয়মটি নিয়ে আটটি প্রশ্ন ও তার উত্তর। ইসলামের ধর্মের পাঁচটি স্তম্ভের মধ্যে যাকাত অন্যতম। ইসলামের নবী মোহাম্মদ যখন ছশো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্রব্যবস্থা চালু করেন, তখন সে রাষ্ট্রে যাকাত ব্যবস্থা চালু হয়েছে। কিন্তু যাকাত কিভাবে, কতটুকু দিতে হবে সে বিষয়ে অনেকের মধ্যেই আছে নানা প্রশ্ন। যদিও ইসলামী চিন্তাবিদরা বলে থাকেন যে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনে যাকাত সম্পর্কে নির্দেশনা দেয়া আছে, তারপরেও কোরআনের বিধান সম্পর্কিত ব্যাখ্যাগুলো দরকার হয় বিস্তারিত জানার জন্য। ইসলামী ফাউন্ডেশনের মুফতি মোহাম্মদ আবদুল্লাহ বলছেন যে যাকাত সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অনেক ধরনের মাসালার উপর নির্ভর করতে হয়। তারপরেও যাপিত জীবনের আলোকে যাকাত সম্পর্কে অনেক প্রশ্নের উদ্ভব হয় অনেকের মনে। যাকাত কিভাবে দেয়া হবে সেই সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রেও তার জন্য এগুলো হয়ে ওঠে গুরুত্বপূর্ণ। যেমন সবাই জানে যে এক বছরের বেশি সময় ধরে সঞ্চিত স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ ছাড়াও বিভিন্ন দলিল, শেয়ার সার্টিফিকেট, প্রাইস বন্ড ও অন্যান্য কাগজপত্র যার আর্থিক মূল্য আছে ইত্যাদির মূল্য যদি নিসাব পরিমাণ অর্থাৎ যাকাত প্রদানের উপযুক্ত পরিমাণ হয় এবং পূর্ণ এক বছর অতিবাহিত হয়, তাহলে ইসলামিক আইন অনুযায়ী যাকাত দেয়া বাধ্যতামূলক। কিন্তু কোন ক্ষেত্রে যাকাত দিতে হবে, কোন ক্ষেত্রে যাকাত দিতে হবে না, কারা এটা পেতে পারে, সরকারি ব্যবস্থাপনার ব্যাপারে কি বলা আছে, এমন আটটি প্রশ্ন ও তার জবাব। এক, কেউ যদি ব্যাংক থেকে ঋণ নিলে কি যাকাত দিতে হবে? মুফতি মোহাম্মদ আবদুল্লাহ বলছেন, ব্যাংক থেকে ব্যক্তিগত ঋণ নিলে সেটি আগামী এক বছরের কিস্তির সমপরিমাণ টাকা বাদ দিয়ে বাকি টাকার ওপর যাকাত প্রযোজ্য হবে। টাকা পয়সা ব্যবসায় না খাটিয়ে এমনি রেখে দিলেও তাতে যাকাত ফরজ হয়। কিন্তু কারো ঋণ যদি এত হয় যা বাদ দিলে তার কাছে নিসাব পরিমাণ যাকাতযোগ্য সম্পদ থাকে না, তাহলে তার ওপর যাকাত ফরজ নয়। পারিবারিক উদ্যোগ থেকে বাইতুল মোকাররম যেভাবে জাতীয় মসজিদ, সব মসজিদে একভাবে খতম তারাবিহ পড়ার অনুরোধ কেন? দুই, কোন ধরনের সম্পদের ওপর যাকাত প্রযোজ্য? মিস্টার আবদুল্লাহ বলছেন, বাণিজ্যিক উদ্দেশ্যে রাখা প্লট, ফ্ল্যাট বা জমির যাকাত দিতে হবে, কিন্তু বাড়ি করার জন্য রাখা প্লট বা জমির যাকাত দিতে হবে না। আবার কেউ যদি সন্তানের জন্য বা এ ধরনের ব্যবহারের জন্য ফ্ল্যাট রাখেন, সেটারও যাকাত প্রযোজ্য হবে না। কারো দোকান থাকলে সেখানে থাকা পণ্যের ওপর যাকাত দিতে হবে, কিন্তু দোকান ভবন বা জমির ওপর যাকাত প্রযোজ্য হবে না। অনেকের মধ্যে ধারণা আছে নিজের বা পরিবারের অধিকারে থাকা মূল্যবান দ্রব্যাদি যেমন স্বর্ণ, রৌপার লঙ্কার, দামি রত্ন বা এ ধরনের জিনিস থাকলেই কেবল যাকাত দিতে হবে। ইসলামিক ফাউন্ডেশনের যাকাত ফান্ড পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, ব্যাপারটি তেমন নয়।
তিনি বলেছেন, হাতে গচ্ছিত নগদ অর্থ, শেয়ার সার্টিফিকেট, প্রাইজ বন্ড ও সার্টিফিকেট সমূহ, স্বর্ণ, রৌপ্য, মূল্যবান ধাতু ও সোনা রূপার অলঙ্কার, বাণিজ্যিক সম্পদ ও শিল্পজাত ব্যবসায় প্রতিশ্রুত লভ্যাংশ, উৎপাদিত কৃষিজাত ফসল, পশু সম্পদ, চল্লিশটির ওপরে ছাগল বা ভেড়া এবং ত্রিশটির ওপরে গরু, মহিষ ও অন্যান্য গবাদি পশু, খনিজ দ্রব্য, প্রভিডেন্ট ফান্ড, এসব কিছুর ওপরে যাকাত দিতে হবে, কিন্তু সেটা নিসাব অনুসারে। তিন, দাতব্য সংস্থায় যাকাত কি জাকাতের অর্থ দেয়া যাবে? মুফতি মোহাম্মদ আবদুল্লাহ বলছেন, যাকাত আদায় শুদ্ধ হওয়ার জন্য যাকাত গ্রহীতাকে সে অর্থের মালিক বানিয়ে দিতে হয়, যাতে করে সে নিজ ইচ্ছায় বা স্বাধীনভাবে নিজের প্রয়োজনে তা ব্যবহার করতে পারে। সংস্থায় টাকা দিলে সেটি ব্যয়ের অধিকার তো সুনির্দিষ্টভাবে সেই গরিব বা মিসকিনে থাকছে না। এ টাকার মালিক নির্দিষ্টভাবে কোনো গরিব বা মিসকিন হয় না। সে কারণে যাকাত হিসাবে নগদ টাকায় দেয়া উত্তম, বলছিলেন তিনি। ইসলাম ধর্মের ইতিহাসে গুরুত্বপূর্ণ নারী বিবি খাদিজা। ভারতে মোঘল ইতিহাস বাদ এসেছে হিন্দু শাসকদের কথা। চার, স্ত্রীর স্বর্ণালঙ্কারের যাকাত কে দেবে? স্বর্ণালঙ্কার বলতে কি বোঝায়? মিস্টার আবদুল্লাহ বলেন, স্ত্রীর ও মেয়ের জাকাতের দায় তার ওপরই বর্তায়। কিন্তু ধরুন স্ত্রীর দশ ভরি সোনা আছে, কিন্তু নগদ টাকা নেই, সেক্ষেত্রে স্বর্ণ বা কিছু অংশ স্বর্ণ বিক্রি করেও তিনি যাকাত দিতে পারেন। আবার স্বামীও পরিশোধ করতে পারেন, তবে সেটা ঋণ হিসাবে নেওয়া যাবে না। তিনি বলেন, স্বর্ণালঙ্কার বলতে সোনা ও রূপাকে বোঝানো হয়। তবে হীরা বা জহরত কিংবা অন্য কোনো অলঙ্কারের ক্ষেত্রে কি হবে সেটি পরিষ্কার নয়, তবে এগুলো ব্যবসার পণ্য হলে যাকাত দিতে হবে, বলছিলেন তিনি। চার, দাতব্য সংস্থায় যাকাত কি জাকাতের অর্থ দেয়া যাবে? মুফতি মোহাম্মদ আবদুল্লাহ বলছেন, যাকাত আদায় শুদ্ধ হওয়ার জন্য যাকাত গ্রহীতাকে সে অর্থের মালিক বানিয়ে দিতে হয়, যাতে করে সে নিজ ইচ্ছায় বা স্বাধীনভাবে নিজের প্রয়োজনে তা ব্যবহার করতে পারে। সংস্থায় টাকা দিলে সেটি ব্যয়ের অধিকার তো সুনির্দিষ্টভাবে সেই গরিব বা মিসকিন থাকছে না। এ টাকার মালিক নির্দিষ্টভাবে কোনো গরিব বা মিসকিন হয় না। সে কারণে যাকাত হিসাবে নগদ টাকা দেয়াই উত্তম, বলছিলেন তিনি। ইসলাম ধর্মের ইতিহাসে গুরুত্বপূর্ণ নারী বিবি খাদিজা। ভারতে মোঘল ইতিহাস বাদ এসেছে হিন্দু শাসকদের কথা। চার, স্ত্রীর স্বর্ণালঙ্কারের যাকাত কে দেবে? স্বর্ণালঙ্কার বলতে কি বোঝায়? মিস্টার আবদুল্লাহ বলেন, স্ত্রীর ও মেয়ের জাকাতের দায় তার ওপরই বর্তায়। কিন্তু ধরুন স্ত্রীর দশ ভরি সোনা আছে, কিন্তু নগদ টাকা নেই, সেক্ষেত্রে স্বর্ণ বা কিছু অংশ স্বর্ণ বিক্রি করেও তিনি যাকাত দিতে পারেন। আবার স্বামীও পরিশোধ করতে পারেন, তবে সেটা ঋণ হিসাবে নেওয়া যাবে না। তিনি বলেন, স্বর্ণালঙ্কার বলতে সোনা ও রূপাকে বোঝানো হয়। তবে হীরা বা জহরত কিংবা অন্য কোনো অলঙ্কারের ক্ষেত্রে কি হবে সেটি পরিষ্কার নয়, তবে এগুলো ব্যবসার পণ্য হলে যাকাত দিতে হবে, বলছিলেন তিনি। পাঁচ, কাপড় দিয়ে কি যাকাত দেয়া যায়? মুফতি আবদুল্লাহ বলেন, এটি ঠিক হলেও উত্তম নয়। কারণ হিসাবে তিনি বলছেন, যার যেটা উপকারে লাগবে সেটা দিয়েই তাকে যাকাত দেয়া উত্তম।
কারোর হয়তো কাপড় লাগবে না, বরং খাবার লাগবে, আবার কারোর হয়তো নগদ অর্থ লাগবে। এসব বিবেচনা করে সুনির্দিষ্টভাবে যা দরকার তা দিয়েই সহায়তা করা দরকার। সেটি না হলে নগদ টাকা দেয়াই ভালো, বলছিলেন তিনি। ছয়, নিসাব কি? নিসাব একটি ইসলামী শব্দ। এর মানে হচ্ছে দৈনন্দিন প্রয়োজন পূরণ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যসামগ্রী বাদ দেওয়ার পর সাড়ে বাড়ান্ন তোলা পরিমাণ রূপা অথবা সাড়ে সাত ভরি পরিমাণ স্বর্ণ থাকলে অথবা এর সমমূল্যের ব্যবসায়িক পণ্যের মালিকানা থাকলে তাকে জাকাতের নিসাব বলে। ধর্মের নিয়ম অনুযায়ী নিসাব পরিমাণ সম্পদ এক বছর অতিবাহিত হলে জাকাত দিতে হবে। ধরুন একজনের কাছে সাড়ে সাত ভরির চাইতে সামান্য বেশি স্বর্ণ আছে। ধরা যাক ওই স্বর্ণ তিনি বাজারে চার লাখ টাকায় বিক্রি করতে পারবেন। এটাই নিসাব পরিমাণ সম্পদ। এখন তাকে এই নিসাবের জন্য শতকরা আড়াই টাকা হিসেবে দশ হাজার টাকা জাকাত দিতে হবে। হিজাব ইসলামে অপরিহার্য নয়, ভারতীয় আদালতে রায়। ইসলামে হিজাব অপরিহার্য কিনা সেই সিদ্ধান্ত কি আদালত নিতে পারে? সাত, যাকাত কারা পেতে পারেন? যাকাত শুধু মুসলিমদের দেয়া যায়। যেসব মুসলিম এটি পেতে পারেন তার মধ্যে আছে মুসলিম গরিব মিসকিন, ঋণগ্রস্ত ব্যক্তি, জিহাদকারী ও মুসাফির, দিনদার দরিদ্র, গরিব অসহায় আত্মীয় স্বজন, নবমুসলিম। আট, সরকারের যাকাত ফান্ড কিভাবে কাজ করে? বাংলাদেশ সরকারের একটি যাকাত ফান্ড আছে, যা উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠা করা হয়েছে। এর মাধ্যমে দেশের চৌষট্টি জেলাতেই যাকাত সংগ্রহ করে সরকারি বিধান অনুযায়ী সংগৃহীত অর্থের সত্তর শতাংশ সংশ্লিষ্ট জেলাতেই ব্যয় করা হয়। ইসলামিক ফাউন্ডেশনের এর যাকাত ফান্ডের মাধ্যমে উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার উনিশ কুড়ি অর্থবছর পর্যন্ত প্রায় সাড়ে নয় লাখ মানুষকে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার যাকাত বন্টন করা হয়েছে। ব্যক্তিকে যাকাত দেওয়ার পাশাপাশি প্রতিষ্ঠানেও যাকাত দেয়া যায়। এক্ষেত্রে বাংলাদেশে সরকারিভাবে সংগ্রহ করা যাকাত যাকাত বোর্ড, শিশু হাসপাতাল, সেলাই প্রশিক্ষণ এমন নানা খাতে খরচ করা হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.